নমস্কার বন্ধুরা, Recipe Fair সবাইকে স্বাগত। তোমাদের আজকে আমি একদম নতুন ধরনের একটা ভিডিও দেখাবো যেটা আমার চ্যানেলে খুব কম আছে। আমার খুব গাছ ভালো লাগে, তাই আমি আজকে একটা গাছের পটিং করছি, আর রিপোর্টিং কিন্তু নয়, পটিং করছি গাছটাকে। একটা লেবু গাছ, লেবু গাছ আর গন্ধরাজ লেবু গাছ তোমরা দেখো। আর এই যে বোতল দেখতে পাচ্ছ একটা, এখন কিন্তু বর্ষাকাল না শীতকাল, আমি এই শীতকালেই লেবু গাছটাকে চারা করেছি।
গন্ধরাজ লেবু গাছ, লেবু গাছে খুব সুন্দর ফুল এসেছে। আর এই লেবু গাছটা বন্ধুরা আমি কিন্তু মাটি ছাড়াই তৈরি করেছি। এটা যখন আমি লাগিয়েছি গাছটা কিন্তু আমি বাজার থেকেও কিনিনি বা কোনো কলম করেও করা হয়নি, স্রেফ ডাল আমি জলের মধ্যে চারা করেছি। এই যে গাছটা, একটা ডাল কেটে জলের মধ্যে দিয়ে মাটি ছাড়া কিভাবে আমরা বছরের যে কোনো সময় চারা তৈরি করতে পারি সেইটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
আমার এই লেবু গাছটার বয়স তিন বছরের কিছু বেশি। এক বছরের পর থেকেই গাছে লেবু আরম্ভ হয়েছে। গতবার অনেক লেবু হয়েছিল। আর এই গাছটাই আমি ঠিক এইভাবেই জলে তৈরি করা গাছ এটা আমার। এই গাছের ডাল কেটেছি আর এই ডাল দিয়েই আমি এই শীতে চারা করলাম, সেটাই দেখো।
সেইটা দেখে নাও, এইটা কি করে আমি করলাম। জলের মধ্যে ছায়াতে লেবু গাছের ডাল যখন কেটেছিলাম তখন জলের মধ্যে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ কীরকম শেকড় বেরিয়েছে। এই গাছটাকে আমি আজকে লাগাবো, আর কিভাবে লাগাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে জলের মধ্যে আমি রেখেছিলাম গাছটাকে চারা করার জন্য, এই জলের মধ্যে কিন্তু আমি অ্যান্টিফাঙ্গাল পাউডার দিয়েছি, আর সেটা হচ্ছে সাফা, সাফা দিয়েছি হাফ চামচ, হাফ চামচেরও কম জলের মধ্যে দিয়েছি। দেখো জলের রংটা, এই জলের মধ্যে দিয়ে আমি বোতলটাকে ভর্তি করেছি, তারপর এই গাছের চারা করেছি। এটা একটা গন্ধরাজ লেবু গাছ। এইবার শেকড় অনেক বেরিয়ে গেছে, পাতা সবুজ রয়েছে। এখন যদি আমি এটাকে পটিং না করি তাহলে কিন্তু আস্তে আস্তে পাতা শুকিয়ে যাবে, কেননা এর খাবার যতটা দরকার এখন সেটা জল থেকে আর পাবে না, কেননা শেকড় বেরিয়েছে, শেকড় থেকে আবার ছোট ছোট ডালপালা বেরিয়েছে। এখন একে পটিং করতেই হবে। আর যেহেতু এটা বড় গাছ, অনেক বছর থাকবে, তার জন্য আমি একে প্রথমে টেম্পোরারিভাবে এই যে একটা টব দেখতে পাচ্ছ আমার কাছে এক্সট্রা একটা ভাঙা টব রয়েছে, কেননা এক বছর পরে আমি এটাকে ভেঙে দেব, ভেঙে রিপোর্টিং করব তখন। আর তখন কোন টবটায় করব দেখো, এইখানে একটা অনেক বড় একটা টব আছে, আমি যেহেতু আগে টবটাকে দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা এক ফুটের একটা গামলা টব। সাধারণত এই টবগুলোতে ফল গাছ লাগানো হয়। এইটাতে আমি পরে এক বছর পরে এটাতে লাগাবো। এখন আমি টেম্পোরারিভাবে লেবু গাছটাকে যাতে বড় হয়, এর খাবার পায়, তার জন্য এখানে লাগাচ্ছি। প্রথমে টবের মধ্যে যে ফুটোগুলো আছে সেখানে এই টব ভাঙাগুলো কিন্তু খুব যত্ন করে রেখে দিতে হয়। এইগুলো দিয়ে আমি নিচে একটা বেস তৈরি করে নেব, ফুটোটাকে বন্ধ করব আর চার পাঁচটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। এরপরে এইখানে একটা লেয়ার, খুব সামান্য একটা লেয়ার বালি দিতে হয়, কিন্তু আমি বালি দেব না। এইখানে আমার কাছে পাতা পচা আছে, সবজির খোলা, পাতা পচা, ডিমের খোলা পচা পচিয়ে একটা শুকনো কম্পোস্ট সারের মতন হয়ে গেছে। এইটা খানিকটা বালির কাজ করবে আর এখান থেকে গাছ খাবার পাবে, পুষ্টি পাবে। এই জন্য আমি বালি না দিয়ে এইটা দিয়ে একটা লেয়ার করে দিচ্ছি। তাহলে কি হবে, আমার মাটিটাও কিন্তু এখানে টবে কম লাগবে, গাছ তার প্রয়োজনীয় খাবার পাবে, টব হালকা থাকবে আর মাটিও কম লাগবে, কেননা এখন মাটি পাওয়াটাও মুশকিল। এইটা আমি নিচে দিয়ে দিলাম। এইবার আমার টবের জন্য মাটি তৈরি করা আছে। এই যে মাটিটা, এই মাটির মধ্যে খুব সামান্য পরিমাণে বালি মেশানো আছে, আর কি আছে, হাড় গুঁড়ো আছে, শিংকুচি আছে, আর কিছু তুষ অর্থাৎ ধানের কুড়ো। এইগুলো যেহেতু অনেক বছর বাঁচবে, এই গাছগুলো আমার দীর্ঘদিন ধরে টবে থাকবে, তার জন্য এমন কিছু খাবার এর মধ্যে দিতে হবে যাতে এ অনেক দিন ধরে এই মাটি থেকে খাবার পায়। মাটিটা ঝুড়ো থাকে, তার জন্য তুষ যেটা, সেই তুষ দেওয়া হচ্ছে। আর শিংকুচি, হাড়কুচি এগুলো কিন্তু কখনো সিজন ফ্লাওয়ারে ব্যবহার করা দরকার হয় না, কেননা ওইগুলো থেকে খাবার পেতে গাছে অনেক দিন সময় লেগে যায়। তো যতদিনে খাবার তৈরি হবে ততদিনে আমাদের গাছের আয়ু শেষ হয়ে যাবে। ওই জন্য সিজন ফ্লাওয়ার বা এক দু বছরের যে গাছগুলো বেঁচে থাকে সেই গাছে ওই সব খাবারগুলো আমরা সাধারণত দেব না। এইখানে লেবু গাছ, যেহেতু এটা বহুবর্ষজীবী গাছ, এই জন্য এই গাছে আমি এই খাবারটা দিচ্ছি। পুরো তৈরি করা মাটি, এর মধ্যে নিমখোল মেশানো আছে, আর এই মাটির সঙ্গেই কিছু সাফা মেশানো আছে অ্যান্টিফাঙ্গাল, যাতে পোকামাকড় কম হয়। দিয়ে ঠিক এইটুকু হাইটে আমি নিচের মাটিটা তৈরি করলাম আগে। এইবার গাছটাকে সেট করে দিয়ে উপর থেকে এইবার মাটি দেব।
গাছ যাতে নড়ে না যায় সেটা দেখতে হবে। এখানে বিশেষত্ব কিন্তু আমি এই যে চারাটা করেছি, এখানে কোনো জোর কলম, শাখা কলম এ সমস্ত কিন্তু কিচ্ছু না, বা বর্ষাকাল না যে চারা হয়ে যাবে। এখানে কোনো হরমোন ব্যবহার করিনি, একদম স্রেফ জলের মধ্যে রেখে আমি এই চারাটা করেছি। আর এতে কিন্তু খুব ভালো হয়, গাছে প্রচুর শেকড় তৈরি হয়ে যায়। আশা করি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে আমি কিন্তু এইভাবে অনেক গাছের চারা করি। আমার যে বগনবিলাগুলো আছে সেই গাছগুলো, অর্থাৎ বাগান বিলাস, বাগান বিলাসের চারাও কিন্তু আমার এইভাবে করা। জলের মধ্যে রেখে আমি বাগান বিলাসের চারা করি। সেটা আমার কাছে খুব সহজ মনে হয়। বর্ষাকালে তো মাটিতে দিয়ে চারা তৈরি করা যায়, কিন্তু অন্য সময় যখন আমি গাছের ডালগুলো কেটে দিই বা ফেলতে ইচ্ছা করে না, চারা তৈরি করতে ইচ্ছা করে, তখন আমি এইভাবে জলের মধ্যে রাখি, রেখে চারাগুলো তৈরি করি। এখন কিন্তু আমি একদম টবের ওপর পর্যন্ত মাটি দিয়ে ভর্তি করলাম না, আমি দু থেকে তিন ইঞ্চি মতন টবের গায়ে ফাঁকা রাখলাম। পরে এখানে যাতে একটু ওপরে চাপা মাটি, অর্থাৎ চাপান মাটি যেটাকে বলা হয়, গাছের খাবার মেশানো মাটি, সেইটা দিতে পারি, জল দেওয়ার জায়গা থাকে, এইভাবে একে রাখলাম। গাছ বসানো হয়ে গেল। এইবার যে জল দিতে হবে, আমার যে সাফার যে জলটা ছিল এই কদিন গাছ ও যে জলটা পেয়েছে সেই জলটাই আমি প্রথম কয়েকদিন ওকে দেব, দিয়ে ছায়াতে রেখে দেব কয়েকদিন। একে একদম রোদে বার করব না। যখন বুঝতে পারবো যে এখানে দাঁড়িয়ে গেছে তখন একে আমি হালকা রোদে প্রথমে বার করব, তারপরে চড়া রোদে আনবো। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আমার এইরকম করে আরও অনেক গাছ তৈরি করা আছে, আমি যখন সময় সুযোগ হবে ইচ্ছা আমি এগুলো দেখিয়ে দেব। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের অন্য আরেকটা ভিডিওতে।